আমাদের ভারতবর্ষ আর্য ঋষির দেশ, তাই আজকে আমাদের পুরাণ খুললে দেখা যায়, বলছে ধর্মই মহান হবে, কর্মে মহান হবে, ভারত আমার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। তার বাস্তব প্রত্যক্ষ প্রমাণ এই যুগের আমরা বর্তমান দেখছি সেই রাম মন্দির নিয়ে। আমি সুর আর তালের মাধ্যমে কিছু কথা পুরাণ থেকে বের করে ব্যক্ত করছি। রঘুপতি রাঘব ব্রহ্ম সনাতন দশরথ নন্দন তুমি ভগবান। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। রঘুপতি রাঘব ব্রহ্ম সনাতন দশরথ নন্দন, দশরথ নন্দন তুমি ভগবান। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, ওম নমঃ জয় শ্রীরাম।
এক বিষ্ণু চতুরংশে ধরা ধামে এলে, যুগে যুগে পাপীদের বিনাশ করিলে প্রভু বিনাশ করিলে, এক বিষ্ণু চতুরাংশে ধরা ধামে এলে, যুগে যুগে পাপীদের বিনাশ করিলে প্রভু বিনাশ করিলে। অযোধ্যা নগরী আছে, অযোধ্যা নগরী আছে তাহারি প্রমাণ। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। রঘুপতি রাঘব ব্রহ্ম সনাতন দশরথ নন্দন তুমি ভগবান। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম,
ওম নমো জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম।
একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য তত পাপ করে। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য তত পাপ করে। শুধু ডাকার মতো ডাকলে পহরে, ডাকার মতো ডাকলে পরে দিয়ে মন প্রাণ। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। রঘুপতি রাঘব ব্রহ্ম সনাতন দশরথ নন্দন তুমি ভগবান। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম।
সাধু সন্ত পীর মহন্ত মুনি ঋষি যোগী, ভারতবর্ষ পূর্ণ তীর্থ, প্রমাণ দিলেন মোদি, দেখো প্রমাণ দিলেন মোদি। আমাদের এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এই কটি রাজ্য নিয়ে নাম ছিল প্রাগ জ্যোতিষপুর। তাই মুনি ঋষির দেশে আমরা তার একটি ক্ষুদ্র প্রমাণ পেলাম। সাধু সন্ত পীর মহন্ত মুনি ঋষি যোগী, ভারতবর্ষ আর্যভূমি, প্রমাণ দিলেন মোদি, দেখো প্রমাণ দিলেন মোদি। পুনর্নির্মাণ হলো মন্দির, পুনর্নির্মাণ হলো মন্দির, পেল নতুন প্রাণ। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম। রঘুপতি রাঘব ব্রহ্ম সনাতন, দশরথ নন্দন, দশরথ নন্দন, তুমি ভগবান। জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, ওম নমো জয় শ্রীরাম, জয় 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 রাম, ওম নমো জয় শ্রীরাম। ও রামনাথায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে নাথায় নাথায় সীতাপতে নমো নমঃ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হরি ওম।